আহতের মধ্যে দুই হাজারও পাইছি মনে হয় যত সম্ভব, আর বাকি এখনো বিশ হাজার আহত, এখনো কোনো সুযোগ সুবিধা, হাসপাতালের চিকিৎসা, যেমন পঙ্গুত্ব বরণ করছে তারা, তাদেরকে চিকিৎসা দিচ্ছে না, এবং যে টাকাটা দেওয়ার কথা সে টাকাটাও তারা দিচ্ছে না। টাকা টাকার জন্য গেলে তারা এই দিচ্ছি দিব বলে তারা সময় ক্ষেপণ করতেছে। একজন আহত যার পায়ে সমস্যা, সে কি বারবার একটা গাড়ি দিয়া তাদের অফিসে গিয়া এটা নিয়ে যাওয়া কি সম্ভব? তার দ্বারা সম্ভব না, কিন্তু তাদের তারা বারবার নিচ্ছে। এ কেউ দুই মাস আগে টাকা জমা ইয়া কাগজ জমা দিছে, তাদের টাকা এখনও দেয়নি। তো তারা কিভাবে জীবনযাপন করতেছে? তারা এখন কোনো কাজ করতেছে না, কর্ম করতে পারতেছে না। যে রিক্সা চালাইতো সে রিক্সা চালাইতে পারতেছে না, সে কিভাবে তার সংসার চালাইবে? তার বাচ্চা ছেলে মেয়ে নিয়ে আছে, অসহায় জীবনযাপন করতেছে। যেমন আমি একটা দোকান ছিল, ব্যবসা করতাম, যখন গুলি খাইলাম সাভার ভাইফেল এলাকায়, গুলি খাওয়ার পরে পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখে বিকাল তিনটা বাজে, ওখান থেকে গণহসপিটালে চিকিৎসা নেওয়ার পরে দোকান বিক্রি করে আমার সংসার চালাইতে হয়, চিকিৎসা করতে হয়, ছেলে বাচ্চা বাচ্চা বউ ওয়াইফ এবং নিজের এই যে ঢাকা শহর থাকি, বাড়িওয়ালা তো আর আমার আমি যে গুলি খাই সেটা দেখে না, বাড়িওয়ালা ঠিকই মাস শেষে ঘর ভাড়া এসে বসে থাকে, কিন্তু এই ঘর ভাড়া দিতে পারতেছি না, আমি ইনকাম করতে পারতেছি না, এই পায়ের রোগ নষ্ট হয়ে গেছে, রোগের জন্য কাজ করতে পারতেছি না, হাঁটতে পারতেছি না। আজকে যে এই বৈষম্যের জন্য স্বৈরশাসককে দূর দূর করছি আমরা দেশ থেকে, সেই বৈষম্যের শিকার আমরা হচ্ছি কি জন্য? তো এই আজকে এখন এই বর্তমানে আমাদের দাবি আদায় করতে হয় রাস্তায় দাঁড়ায়া, ঠিক আছে? তো কি দরকার ছিল আমাদের বসে ইয়া স্বৈরশাসক দূর করা, রাস্তায় দাবি আদায় করতে হয়? যারা আজকে আমাদের কারণে এই যে এসি রুমে সচিবালয়ে বৈশা বৈশা কথা বলে, কাদের জন্য? আমাদের জন্য। আমরা যদি গুলি না খাইতাম, আহত না হইতাম, নিহত না হইতাম, আজকে তারা জেলে পয়সা মরতো, তারা এই যে উপদেষ্টা হইতে হইতে পারতো না। আজকে তারা বসে বসে বড় বড় বয়ান মারে, কিন্তু আজকে আমাদের বাইশ হাজার আহত, এই যে পনেরোশো নিহত লোক, তাদের জন্য তারা কি করতেছে? ছয় মাস হয়ে গেছে, তারা আজ পর্যন্ত আমাদের জন্য কিছুই করতেছে না। আমাদেরকে বলতেছে দিব, মানে আমাদেরকে সবার আগে দেওয়া উচিত, আমাদেরকে না করে, আমাদের পুনর্বাসন না করে, আমাদের জন্য কিছু না করে তারা বলছে দেশ সংস্কার করব। দেশ আগে না আমরা আগে? আমরা বাঁচতে দেশ বাঁচবো, আমরা না বাঁচলে দেশ বাঁচবে না। আজকে এই যে শেখ হাসিনা পলাই গেছে, ইন্ডিয়াতে পলাই গেল, সে তো ঠিকই পলাই গেছে। কোনো এক সময় যদি আওয়ামী লীগ আসে এ দেশে, আজকে তারা সরকারি বেতনে চাকরি করতেছে, এসি গাড়িতে চলতেছে, তারা ঠিকই পলাই যাবো। আজকে কোনো এক সময় আমরা ফাঁসি চলে ঝুলতে হবে, কিন্তু আমরা তো সেই সামর্থ্য নেই আমাদের পলাই যাওয়ার। আমাদেরকে নিরাপত্তা দিতে, আমরা রাস্তায় চলতে পারি না, আমাদেরকে মানুষ হুমকি দেয়, আওয়ামী লীগের আওয়ামী লীগের সরু শাসুরা হুমকি দেয়, আমাদেরকে ওই করবো সেই করবো, আমাদেরকে দেওয়াল দেওয়াল লেগে যায় যে রেডি থাকো, কাফন কাফন নিয়ে আমরা তোমাদের আসতেছি, আমরা ফেরত। এই নিরাপত্তা আমাকে দিচ্ছে না, চিকিৎসা দিতেছে না, আমাদেরকে স্মার্ট কার্ড দেওয়ার কথা সেই কার্ডটা দিতেছে না তারা।
ঠিক আছে। তারপরে আমাদের পুনর্বাসন, আজকে আমাদের যারা অসহায়, যারা স্বাবলম্বী, কাজ করতে পারতেছে না, কর্ম করতে পারতেছে না, তাদের একটা পুনর্বাসন, চাকরি, যারা চাকরির যোগ্যতা আছে তাদেরকে চাকরি দেওয়া হোক, যাদের চাকরির যোগ্যতা নাই তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক, যারা ব্যবসা করতেছে একটা ব্যবসার ব্যবস্থা করে দেওয়া হোক, কেউ গাড়ি চালাতে চাইলে গাড়ি চালানোর ব্যবস্থা করে দেওয়া হোক, কেউ কোনো কাজ শিখে করতে চাইলে সেটা করে দেওয়া হোক, ব্যবস্থা করে দেওয়া হোক, ঠিক আছে। আমরা সেটা চাই সরকারের কাছে, এটা আমাদের দাবি দেওয়া, আমরা আর কিছু চাই না। আমাদের যেই
যদি আজকে আমরা আমাদের
দাবি দেওয়াগুলো সেগুলো মানতে হবে এবং আমাদের ক্যাটাগরি, এই ক্যাটাগরির জন্য আমরা যুদ্ধ করি নাই, ক্যাটাগরির জন্য রাস্তায় বসে নেই, অবরোধ ধর্মঘট পালন করি নাই, ঠিক আছে। এখন কিসের ক্যাটাগরি, সে ক্যাটাগরি আমরা মানি না। আমরা আহত সবাই ভাই ভাই, কে কে কেমন আহত সেটা দেখে লাভ নেই, তাদেরকে দেন, আপনারা পার্সোনালি দেন, কিন্তু আমাদেরকে বৈষম্য করবেন, এই বৈষম্যের জন্য তো আমরা দেশে গুলি গুলির সামনে যাই দাঁড়াই নাই। তা আমরা সরকারের কাছে জানাতে চাই, আপনারা আসেন, আমরা এখানে আসি এক ঘন্টা, আপনাদেরকে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছি, আপনারা আসেন, আয়সা আমাদেরকে আপনার আমাদের দাবি দেওয়া পূরণ করার আশ্বাস দেন যে এতদিনের মধ্যে আমরা এটা পূরণ করে দেব। আমরা সেই আশ্বাস নিয়ে আমরা ঘরে ফিরেছি। আমরা এই যে আমাদের কিছু কিছু বাইরে আসছে, তাদের পায়ে পা ফুলে গেছে এখনই, ঠিক আছে, তারা রাস্তায় বসে আসে, কেন আমাদের রাস্তায় বসে থাকতে হবে? এই দুঃখ নিয়ে আমরা কোথায় যাব? আমরা তো এই দুঃখে বাঁচি না যে আমাদের রাস্তায় বসে থাকতে হবে এখনই। তো আমরা আপনারা আসেন, আয়সা আমাদের দাবি দাওয়াগুলা মেনে নিয়ে আমাদেরকে সুস্থ জীবনে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন।